কম বাজেটের মধ্যে এরকম একটা আইডি সবাই খুঁজতেছো এবং আইডিতে ভালো কিছু কালেকশন থাকতে হবে। যাদের ওইরকম আইডির প্রয়োজন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে দুর্দান্ত একটা আইডির রিভিউ তুলে ধরবো, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ করতেছি। আর ভিডিওটির শুরুতেই তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারাই আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। প্রথমত হচ্ছে এই আইডিটার লেভেল হচ্ছে 129, টোটাল উইনিং আছে 1.1 বি। আইডিতে 54% উইনিং রেট আছে অ্যান্ড হচ্ছে ওয়ার্ল্ড রেকর্ড, কান্ট্রি রেকর্ড নাই।
এবার দেখবো ওই আইডির অ্যাভাতার যেগুলো আছে। অ্যাভাতার সাধারণত কাজে লাগে না, আমার তেমন একটা সুবিধা মনে হয় না। তবে এই আইডিতে অনেক পুরাতন কালেকশন অ্যাভাতারগুলো আছে, আর অনেকগুলো পাস কিন্তু আনলক করা হয়েছে, আপনারা দেখতে পারছো ফ্রেম যেগুলো আছে। তো মেডেলও কিন্তু কয়েকটা লাগানো আছে।
এবার দেখব স্ট্রাইকের কালেকশন। তো এখানে অনেকগুলি স্ট্রাইক কিন্তু ইতিমধ্যে আপডেট দেওয়ার বাকি রয়েছে, অনেকগুলো স্ট্রাইক ওইগুলো কিন্তু আপডেট দেওয়া হয় নাই। তো নর্মালি অনেকগুলি স্ট্রাইক কিন্তু অনেক স্ট্রাইক কিন্তু আনলক হয়ে গেছে, প্রায় সবগুলো স্ট্রাইকই। আর এখানে কিন্তু অনেক স্ট্রাইক পারচেস করা হয়েছে, ওই যে রেগালিয়া, ইনফর্নো, এরপর হচ্ছে টাইগার, অনেক স্ট্রাইক কিন্তু কেনা হয়েছে আইডিতে। আর কিছু কিছু স্ট্রাইক ফ্রিতে খুলেছে, এখানে ভলকানিস আছে, এরপর হচ্ছে অন্যান্য স্ট্রাইকও আছে যেগুলো কেনা হয়েছে সরাসরি। সো অনেক স্ট্রাইক কিন্তু প্রায় লিজেন্ডারি, ইপিক, রেড মিলিয়ে অনেক স্ট্রাইক। তো আপনাদের যদি পছন্দ হয় আইডি, আমার সাথে যোগাযোগ করবেন। অল্প বাজেটের মধ্যে ভালো মানের আইডি। সো আইডিতে কিন্তু টাইলস যেটা, ওটা কিন্তু অনেক টাইল আছে, অনেক সুন্দর সুন্দর টাইল কিন্তু আইডিতে আছে, লিজেন্ডারি টাইলও আছে। তো অনেক টাকার আইটেম কিন্তু পারচেস করা হয়েছে ওই আইডিতে ইতিমধ্যে। সো ভিডিও আর লম্বা করতেছি না, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যাদের এই আইডিটা পছন্দ হয়েছে তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বাকি সব কিছু হোয়াটসঅ্যাপে আলোচনা করা হবে। আর আমাদের কাছ থেকে আইডি নিতে পারবেন 100% সেফ। আমরা নিজ দায়িত্বে আইডির সব কিছু চেঞ্জ করে দিব, নিরাপদ থাকবে। আর এমনিতেই যদি আপনি নর্মালি একজনের সাথে যোগাযোগ করে আইডি কিনেন তাহলে কিন্তু ও স্ক্যাম করতে পারে, আপনার সাথে প্রতারণা করতে পারে, কিন্তু আমাদের কাছে ওইরকম হবে না। আর যাদের পছন্দ এই আইডিটা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। যারা আমাদের ইতিমধ্যে কাস্টমার তারা অবশ্যই আমাদের সম্পর্কে জানেন, অবগত আছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন অ্যান্ড লাইক কমেন্ট করে জানিয়ে যাবেন আপনার মূল্যবান মতামত। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।